খুলছি, আইন আপুর দেখাই, আপনারা দেখলে বুঝবেন আমি যে কতটা সত্য কথা বলতেছি বা কতটা ই বল। গাইস, আপনারা অনেকে কমেন্ট করেন আমি কোথায় থাকি বা আমি আশাপুর সাথে থাকি। আপনার এই কমেন্টের কারণে আমার মনে হয় আর এখানে থাকা হইব না, আপনাদের এই কমেন্টের কারণে। জানেন, আমি এই যে শীতের দিন আমি কি এর ভিতরে ঘুমাই, আর আমারে আপু যে জায়গা দিছে একজন এতিম হিসাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কই। দেন আমি কি এর ভিতরে মাথা দিয়ে ঘুমাই, আপু আজকে দেখামু আমি কি এর উপরে মাথা দিয়ে ঘুমাই, আপু জানে না। এই দেন আমি কি এর জুতা প্যাকিং করে আমি মাথা দিয়ে ঘুমাই, তবুও কি আপনি এরকম কমেন্ট করে কি আমার এন থেকে তাড়াই দিবেন কোন? আমি এনে জুতার মাথায় দিয়ে ঘুমাই, আমি এতিম মানুষ, আমার বাবা নাই মা নাই। আপনি করে একটা কারণে যদি আমার এখান থেকে বাই করে দেয় তাহলে আমি কি করে খামু কোন? আমি কি করে খামু? আপনি করে যদি এরকম কিছু করেন, আপনারা যদি এরকম কিছু করেন তাহলে আমার কি হইব কোন? আপনারা বাজে বাজে মন্তব্য করেন, সে তার স্বামী প্রবাসে থাকে, আপনাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন আমি আপুরে হেন নই তেন নই, এই ধরনের কেলে কমেন্ট করেন? ভাই, আমার যদি ওনার ওয়াইফ হইতো তাহলে আমি তো বলতামই, তাহলে আমি কি বারান্দায় ঘুমাইতাম? আমার এই খেতাটা সে দিছে, আমার কিচ্ছু ছিল না, আমার এই জামাটা কিনা দিছে, নঙ্গিটা দিছে, এই যে আপনি দিবেন না, আপনি তো আমার জায়গা দিবেন না। আপনারা তো উপন্যাস করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন বা বাজে কথা বলতে পারেন। এই কথাগুলি যদি কন তাহলে আমি কি করবো কন? আমার যদি আপু বাই করে দেয়, তার স্বামী যদি জানে তা আমার রাখবো? এই দেন আমি সালা বা সালার বস্তায় আমি কষ্ট করে এনে ঘুমাই। ঠিক আপু যে ভালোভাবে থাকে সেটাও ভুল ধারণা, আপুরও দেওয়া আপু করে। দেন আমি এই জায়গায় ঘুমাই, এই যে আমার এই যে আমি মাথায় এই দিয়ে এই যে এইভাবে দিয়া এইভাবে দিয়া আমি এই যে এই এইভাবে রাইখা আমি এইভাবে ঘুমাই, খেতার গায়ে দিয়া। দেন এই যে একটা পাতলা একটা জায়গায় আমি ঘুমাই। আর আপনারা মন্তব্য করেন আমি বলে আপা সাপুর বলে হেন লাগি তেন লাগি, এগুলো কে লিখে কোন ভাই? আপনার একটা কারণে যদি আমারে যদি সে ভাই করে দেয় বা আমার তার একটা কলম করে কি নিতে চাইবো, কারোর উপকার করে কি তার দুর্নাম নিতে চাইবো? আপনি নিজেরা কোন, আপনি চাইবেন? চাইবেন না। তাহলে আমি যদি এখানে দুই দুটো ডাল ভাত খাইয়া যদি আলহামদুলিল্লাহ ভালো থাকি, আপনার কোনো সমস্যা আছে? আমি তার দুই একটা ভিডিও ধরি, আবার দু একটা ভিডিও করে দিই, সে আমার দুটো টাকা দেয়, আমার খাওয়াই দাওয়াই, আমার এতিম মানুষ, আমি যদি তার কথা চুরি করে নিয়ে সে আমার বিচার পাবো না। আমি আপনাকে দেখাই, আমি দেখেন আমি এটা যে ভিডিও করছি আপনি জানে না, আপুর ঘরে যাইতেছি, আপুর ঘরে যাইতে দেখেন আমি যে আপুর রুমে যাবো, দিই এটা খোলা আছে নাকি, দেন লক করে রাখছে, তালা মারা রাখছে, কতটা সেফটি করে রাখে। আর আপনি দেখুন এই সেই উল্টাপাল্টা কথা, চাবিটা নিয়ে দেখি এটা খুলি, আপু জানে না আমি যে ভিডিও করতেছি, শুধু এটা আপনাদের মনে সন্দেহ দূর করার জন্য। এই দেন চাবিটা দিয়ে খুলবো, খুলছি, আইন আপুর দেখাই, আপনারা দেখলে বুঝবেন আমি যে কতটা সত্য কথা বলতেছি বা কতটা ই বলতেছি। বাতি ধরাইতেছি, এই যে আপু এই পাশটা ঘুমাই দিছে, ঠিক আছে? আপুর আমি ডাক দিব, আপুর ডাক দিয়া দিন আমি কি কই, আপু আপু আপু
কি কিসে এটা কে তুই?
আপু আপু আমি আইসি এমনি একটা ভিডিও করার লিগে।
হ্যাঁ
আপু
তুই ভিডিও করতেছস আমার কাছে কথা দিছস, তুই ভিডিও করতেছস?
আপু আপনি এটার লিগে বাজে মন্তব্য করে, আর আমি কি করবো কোন?
তুই তুই আমার ঘরে ঢুকছস কে? আমি আমি তালা মারি দিছি গেট চাবি করে দিছ আমার কাছে কই দিছিস তুই?
তার চাবি চাবি খুলে ঢুকছে আপু। মারেন না মারেন না, আমার কথাটা শুনেন।
না রাত্রে ঘুমাই যাবো আমি তোর জন্য। আমি এই মাত্র মা আমি কাজ ধরে মার তুই এখনই আইছিস তুই ভিডিওটা করার জন্য।
আপু আমার ভুলে গেছে গা। আপু ভিডিওটা করছি এই কারণে জানি আপনার প্রতি যে আমার খারাপ যে মানুষ মন্তব্য করে,
তো মানুষ জেনে মধ্যে কই গা তুই আমার ভিডিও করতে আইছিস আমি বুঝি না কিছু।
মানে আপু দেখেন, আপু দেখেন কই ঘুমায়, এই জায়গায় আপু ঘুমায়, এই যে আপুর দুইটা বালিশ, একটা কোল বালিশ। আপনারা যে কমেন্ট করেন আপুরে ভালো লাখ টাকা কামায় বা ভালো কিছু করে, এন করে তেন করে, এগুলো যে কমেন্ট করেন ভাই, এগুলো ঠিক না। এ
তুই ভিডিও করতেছিস কে আমার এই কথাটা কো আগে।
আপু আমি কমেন্টটা করছি, ভিডিও করতেছি এই কারণে, অনেকে কমেন্ট করছে দেখে আপু, অনেকে বাজে বাজে কমেন্ট করছে, এই কারণে আমি এই ভিডিওটা করতেছি আপু।
হ্যাঁ
মানে আপনি এই বিষয়ে যদি কিছু কইতেন আপনি।
কি কম আমি? তুই আমার মাথাটা নষ্ট করে দিছিস, তোর কি কম আমি?
আপু আমার অনেক ভুলে গেছে, আমি ভিডিওটা করছি, আমি আপনি না জেনে ঠিক আছে, আমার অনেক ইয়ে হয়ে গেছে, কারণ আপনি যদি কিছু কন, আপনি আমি আপনি আপনি
মানুষের তো কথা শেষ থাকবো, মানুষ তো সারা জীবনে অনেক কিছুই বলবো যে আমি একেবারে ঘুম পারি হ্যান করি ত্যান করি, তুই আমার জামাই লাগোস হ্যান বলেই তো মানুষ কি করার আছে।
দেখেন আপনারা এমন কোনো মন্তব্য করবেন না। আমি একজন এতিম, আমার সে জায়গা দিছে, তার তার সন্তান নিয়ে কিভাবে কি সেফটি করে লাগাইছে সে জানে না।
ভয় পাই গেছি গা সবাই আয় আয় ইয়ে করছে।
আপনারা মন্তব্য করে জানাইবেন আমি কি এটা কি ভুল করলাম কি না। আপু জানে না, ভিডিওটাও নিছি। আপু আপনি আমার মাফ করে দিবেন দয়া করে, আমি ভিডিওটা নিছি আপু।
তুই এই কাহিনী করবি না বুঝছিস? তোর তোর জন্য আমার তো কথা শুনতাম আমি পাবো না, তুই জায়গা তো ভাই বাইরে যা।
আপু আমার বাইক আমি কই যাবো আপু?
না তুই যা, যা থেকে যা, তুই শর্ত যা তো ভাই, হুদায় কাহিনী করিস না তো যা।
আপু আমার তো দুনিয়াতে কেউ নেই আপু, আমার
তোর তোর বাপে ঘর ক, তোর বাপে ঘর ক ক।
মানুষ তো মন্তব্য করবো, মানুষ তো ওই দিব, আমি কই থাকবো কোন? আপু
আমি কি তোর কোনদিন কইছি তোর আমি আনছি তিন বেলা নিয়ে আইছি?
আপু আমি পায়ে ধরে কই আপু, যে যাই কোক আপনি আমার কোনো ফালাই দিন না আপা,
আচ্ছা তুই আমার কেন আছে শর্ত যা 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 দিকে যা।
আপা আমি ফালাই দিলে আমি কই যাবো আপা কোন? আমার অনেক আমার আমার
ফাউল জানি কোন কার আয় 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 বিছানার মধ্যে আয় ঢুকছে। সর বিছানা থেকে সর তো, বিছানা থেকে সর সর।
তাই দেখেন আপনারা নিজেরা দেখলেন আপু কই ঘুমায়, আর আপু দেখেন এটা যেই করছে নিজে জানে না।
আমার আমি এমনি নিজে কষ্টে থাকি।
আপনারা ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার জীবন কাহিনী কেমন লাগলো আপনি অবশ্যই জানাই দিবেন।